যারা মেডিকেল পরীক্ষার্থী, তারা অনেকেই প্রশ্ন করো যে উত্তরপত্র যে প্রশ্নপত্রের সাথে যুক্ত থাকে, এটা আমরা কখন ছিঁড়ব, পরীক্ষার শুরুতে না শেষে? তো এই বিষয়ে একটা গল্প বলি। যখন প্রশ্নপত্রের সাথে উত্তরপত্র যুক্ত থাকে, যুক্ত থাকাটা শুরু হয়, প্রথমে কিন্তু উত্তরপত্র শেষে ছিঁড়তে বলাই নির্দেশনায় ছিল। বাট এখানে একটা বিপত্তি ঘটে। একবার একটি স্টুডেন্ট যখন শেষে উত্তরপত্র ছিঁড়তে যায়, তখন তার ছিঁড়তে চায় বলতে আলাদা করতে যায় প্রশ্নপত্র থেকে, তখন উত্তরপত্রটা কিন্তু ছিঁড়ে যায়। সর্বনাশ। সো পরীক্ষা শেষ, এখন উত্তরপত্র ছিঁড়ে গেছে, এখন যদি চেঞ্জ করেও দেয়, সময় কখন গোল্লা পূরণ করার? এই থেকে সিদ্ধান্ত নেওয়া হলো না, প্রথমেই আমরা ডিটাচ করে নিব প্রশ্নপত্র থেকে উত্তরপত্রকে। কারণ উত্তরপত্র আলাদা করার সময় যদি ছিঁড়ে যায়, তখন কিন্তু চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে, কারণ প্রত্যেকটা রুমে একাধিক অতিরিক্ত প্রশ্ন থাকে। কিন্তু শেষ সময়ে, শেষ মোমেন্টে যদি উত্তরপত্র ছিঁড়ে যায়, তখন কিন্তু এই সুযোগটা নাই, জীবনের বিশাল একটা লস। তো এই যে নির্দেশনা, উত্তরপত্র প্রশ্নপত্র থেকে আলাদা করতে হবে, এই নির্দেশনাটা কিন্তু তোমার অ্যাডমিট কার্ডেই দেওয়া থাকে। চলো গুগলে সার্চ করে মেডিকেল ভর্তি পরীক্ষার কোনো একটা অ্যাডমিট কার্ড তোমাদেরকে দেখাই, তাহলেই তোমরা আশা করি বুঝতে পারবে। ওকে, আমরা গুগলে চলে আসলাম, আমরা সার্চ করি medical admission admit card sample. ইমেজে চলে যাই, অনেক স্যাম্পল, একটাতে ক্লিক করি, ভিজিট করি, দেখি কি আসে। ওকে, ভেরি গুড। এটা তোমরা খেয়াল করো, 23-24 সেশনের একটা অ্যাডমিট কার্ড। ওমা, কি হলো? আচ্ছা, 26 সেকেন্ড লাগবে এটাকে আনলক করতে। ওকে, আমরা অপেক্ষা করি। তাহলে 23-24 সেশনের একটা অ্যাডমিট কার্ড কিন্তু আমরা পেয়ে গেলাম। তার মানে তোমাদের আগের বছর, তোমরা তো 24-25 সেশনে পরীক্ষা দিচ্ছ বা দিবা ইনশাআল্লাহ। চলো এই নির্দেশনা তুমি যদি একটু আগে থেকে দেখো, আমরা আসলে না দেখি না, এটাই হচ্ছে আমাদের সমস্যা। আমাদের কাছে থাকে, বাট আমরা সব সময় না ভিডিওর প্রতি ডিপেন্ডেন্ট হয়ে যাই যে হ্যাঁ কি বলছে টিচাররা সেটাই শুনবো। ওকে, চলো দেখি। এইখানে আমি যদি একটু জুম করি, এটা জানি না কোন স্টুডেন্টের দিয়ে দিয়েছে গুগলে। আচ্ছা, 23-24 সেশনে দেখো রোল নাম্বার থাকে, সিরিয়াল নাম্বার থাকে, এবং উত্তরপত্রে কিন্তু রোল এবং সিরিয়াল দুটোই পূরণ করতে হয়। মাইন্ড it ভাইয়া, মাইন্ড it. এখানে একটা নেম থাকে, এই যে নেম, তোমার যা নাম সেই নামটাই তুমি ওখানে নেমের ঘরে লিখবা।
এখানে তুমি সবগুলো বোল্ড হরফে বোল্ড হরফে লিখবা। বাট এই যে সাদিয়া যে সিগনেচার করছে, সিগনেচারটা সাদিয়া যেভাবে বাংলায় করছে, সিগনেচারের ঘরে ওই রকম বাংলায় করতে হবে। আর একটা জিনিস খেয়াল করো, তোমরা বোঝো না, এক্সাম সেন্টার আর ভেনু দুইটা আলাদা। যেমন পাবনা মেডিকেল কলেজ হচ্ছে তার এক্সাম সেন্টার, ভেনুও পাবনা মেডিকেল কলেজ, এই ভেনুতেই সে পরীক্ষা দিবে, এক্সাম সেন্টারে না। এখন বলতে পারো ভাইয়া এখানে তো একই। হ্যাঁ, যেমন রাজশাহীতে তোমরা যারা পরীক্ষা দিবে, তোমাদের রাজশাহী মেডিকেল কলেজ হচ্ছে এক্সাম সেন্টার। এখন ভেনু রাজশাহী মেডিকেল কলেজও হতে পারে, নিউ গভর্নমেন্ট ডিগ্রিও হতে পারে, উইমেন্স কলেজও হতে পারে, রাজশাহী কলেজ, যে কোনো কলেজ হইতে পারে। এই ভেনুতে তোমরা পরীক্ষা দিবা। এই যে দেখো লাল কালারে স্পষ্ট করে বলা আছে, read instructions for candidates printed on the answer sheet first. তার মানে তোমার ওএমআর এর ওই আনসার শিটে কিছু ইনস্ট্রাকশন থাকবে, তোমাকে সেটা প্রথমে পড়তে হবে। এটা অনেকেই পড়ে না, আগে থেকে জানে তাই। দেন দেখো, then start answering after detaching carefully OMR answer sheet from the question paper at the very beginning of the exam. তার মানে বুঝতে পেরেছো, তোমার এক্সামের একদম শুরুতেই তুমি আগে এটাকে ডিটাচ করে নিবা, তারপর আনসার করবা। আগের বছরই তাই ঘটেছে। তো আশা করছি অ্যাডমিট কার্ড পেলে তোমরা এই নির্দেশনাটা আবার পাবে, যদি না পাও তাহলে তো হয়েই গেল। সো আবার মনে হয় কোনো অ্যাডভার্টাইজ দেখাচ্ছে। আশা করি তোমাদেরকে আমি যা দেখাতে চাচ্ছি তোমরা সেটা দেখে ফেলেছো, বুঝে গেছো, আর কোনো টেনশন নাই। এবং নিচে আরও কিছু ইনস্ট্রাকশন ছিল যে তোমাকে বল পয়েন্ট কি নিয়ে যেতে হবে, ঘড়ি নেওয়া যাবে না, ক্যালকুলেটর নেওয়া যাবে না, কত ঘন্টা আগে যেতে হবে, এইখানে কিন্তু তা লেখা ছিল। তো I think আমি তোমাদেরকে বোঝাতে পারছি। তারপরে কারো কোনো এরকম প্রশ্ন মেডিকেল রিলেটেড যে কি করা যাবে কি না থাকলে কমেন্টসে জানাও, আমরা সেটা নিয়ে সামনে একটা ভিডিও বানিয়ে দিব। ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।